চায়ের ভাই কোয়ালিটি আছে।
আর ওর দায়িত্বটা একটু আলাদা।
বলছি ও দোকান বন্ধ থাকলে এই এরিয়াটায় আর যানজট থাকে না, পুরোটা ফাঁকা থাকে।
দোকান খোলা থাকে তাহলে?
দোকান খোলা রাখলে ভিড় থাকবে।
নমস্কার বন্ধুরা, আমি প্রলয়, আমি আপনাদের বন্ধু। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব মেদিনীপুরের এক বিশেষ জায়গায়, যেখানে সময় যেন কিছুটা থমকে দাঁড়ায়। শহরের কোলাহল আর ব্যস্ততা থেকে দূরে এক শান্ত স্নিগ্ধ পরিবেশে বসে আছেন এক অসাধারণ নারী। তাকে সবাই স্মার্ট দিদি নামে ডাকে। তার হাতের বানানো এক কাপ চা শুধু ক্লান্তি দূর করে না, বরং মনকে করে তোলে সতেজ। আজ আমরা কথা বলবো তার জীবন, তার সংগ্রাম আর তার চায়ের পেছনে গল্প নিয়ে। কেন তার চা এত জনপ্রিয় আর কিভাবে তিনি শুধুমাত্র এক কাপ চা দিয়েই মানুষের মন জয় করে নিয়েছে, সেসব প্রশ্নের উত্তর খুঁজব। তার আগে ছোট্ট একটি কাজ করতে হবে, আমার পেজটাকে ফলো করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর যদি ভিডিও ভালো লাগে তাহলে বেশি করে শেয়ার করবে বন্ধুদের মধ্যে। এখন আমরা দিদির সঙ্গে কথা বলবো, তাকে জিজ্ঞাসা করব তার এই সফরের গল্প।
নমস্কার দিদি, কি নাম দিদি আপনার?
রাশি দাস।
প্রথমে আপনাকে ধন্যবাদ জানাতে চাই যে আপনি আমাকে আপনার দোকানের ভিডিও করার অনুমতি দেওয়ার জন্য।
প্রথমত বলছি দিদি, দোকানটা কতদিনের দোকান আপনার?
এটা দোকান তো অনেক পুরনো, তো আমার কাকা শ্বশুর চালাতো।
মনে হয় কত বছরের দোকান?
বিয়াল্লিশ বছর।
বিয়াল্লিশ বছর পুরনো দোকান। কতদিন ধরে দোকানটা চালাচ্ছেন আপনি?
আমি চালাচ্ছি ছ বছর।
ছ বছর ধরে দোকান চালাচ্ছেন। আচ্ছা, এই দোকানে আসার পিছনে কিছু কাহিনী আছে?
আমার কাকা শ্বশুর ছিল এই দোকানে, হঠাৎ করে সে মারা গেছে, তো দোকানটা কেন বন্ধ থাকবে ওই জন্য এই হালটা আমি ধরেছি।
আচ্ছা
হ্যাঁ।
আচ্ছা, এখানে কি কি ধরনের চা পাওয়া যায়?
আমার একটাই চা আছে, দুধ চাই পাওয়া যায়, আর লিকার চা, আদা ছাড়া কিছু পাওয়া যায় না।
আর দোকানের টাইমিংসটা কি আছে? সকাল থেকে রাত পর্যন্ত টাইমিংস কি আছে আপনার?
সকালে কখনো সাতটা, কখনো ছটা, টাইমের ঠিক নেই সকালে।
আচ্ছা আচ্ছা, সকালবেলা সাতটা মিনিমাম সাতটা ধরলেই হয়।
হ্যাঁ, বিকালবেলায় আমি খুলি চারটার সময় আর বন্ধ করি সাড়ে আটটায়।
আচ্ছা আচ্ছা, বলছি এই আপনার এই যে চায়ের স্বাদ নেওয়ার জন্য কোন জায়গায় আসতে হবে?
মনোরঞ্জন ভবন, তার উল্টো দিকে হচ্ছে পাঁচশো টি স্টল, তোলাপাড়া।
হ্যাঁ, আর এই জায়গাটার নাম কি?
আমি এখানে চার পাঁচ বছর চা খাচ্ছি, দারুণ, খুব ভালো চা তৈরি।
চা তো খুবই ভালো। মেদিনীপুর অনেক দোকানে চা খেয়েছি, কিন্তু এর মতো বিনা চিনির দুধ চা কোথাও পাওয়া যাবে না।
চায়ের টেস্ট কেমন কাকু?
দারুণ দারুণ। আমি তো পাঁচ বছর ধরে এখানে ছাড়া আর অন্য জায়গায় চাই খাই না। এই শ্যামা চা হয়ে গেছে, আমরা বিনা চিনির চা খাই তো। আর ওর দায়িত্বটা একটু আলাদা। চার পাঁচজন দেখলো যে বিনা চিনির চায়ের চলে আসছে, আবার চা বসিয়ে দিল। হ্যাঁ হ্যাঁ, কেউ কেউ ঘুরাবে না, এই হলো কথা। ব্যবহার দারুণ ব্যবহার।
কেমন? এর নাম হচ্ছে শুভ। শুভ আমায় খোঁজ দিয়েছিল, ভাই এই আয় এখানে একটা ভিডিও কর, ঠিক আছে? শুভ কেন শুভ, কি প্রতিদিন আসা হয়?
হ্যাঁ, এখানে তো প্রতিদিনই আসা হয় আমার।
সকাল সন্ধ্যা?
সকালবেলা, কখনো সন্ধ্যাবেলা।
হ্যাঁ, কেমন লাগে চা?
চাটা ভালো করে।
মানুষ কি চায়ের স্বাদে আসে না স্মার্ট মানুষ?
মানুষ চায়ের সাথে হয়, মানুষটাও ভালো, সবার সাথে ইয়ার্কিও ভালো করে, ভালো এক এক প্রকার ভালো বলা যায়।
পুরো দেখো, কিছুক্ষণ আগে পর্যন্ত এখানে এই চকটাতে কেউ ছিল না। আমি সত্যি বলছি, চকটা আমি যখন আসি কেউ ছিল না। ম্যাডামের চা দোকান খোলার পর থেকে লোকে লোকারণ্য হয়ে গেল। এটা যে ভালোবাসা বলো, চায়ের টানে বলো, আগ্রহ থাকে, ভালোবাসা থাকে সেই জন্যে, তাই তো? তোর কি মনে হয়?
একদম।